শীত আসলেই যে কোনো বড় মাছ মাঝে মধ্যেই আমি এভাবে রান্না করি, খেতে অসম্ভব মজা হয়। আর আমার ছেলে বুঝতেও পারে না এটা আমি কিভাবে রান্না করেছি। আসলে সত্যি কথা বলতে কি, আমার ছেলে শাকসবজি খুব একটা বেশি পছন্দ করে না, তাই তো ওকে শাক খাওয়ানোর জন্য আমি এভাবে মাছ রান্না করি, খেতে এত বেশি মজা হয়। অনেকেই আছেন শাক খেতে চান না, আর আমার সোনামণিরা তো একদমই শাক খেতে চায় না। তাই তো বলবো ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন, এতে করে এভাবে যখন এই রান্নাটা করতে যাবেন তখন তো একবার দেখে নিয়ে এই রান্নাটা করতে পারবেন। আজকে রান্না করব আমি রুই মাছ, তার জন্য এখানে আমি চার পিস রুই মাছ নিয়ে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে রেখে দেবো। আর এদিকে নিয়েছি এক মুঠো পালং শাক। আগেই শাকটা বেছে ভালোভাবে ধুয়ে তারপর কিন্তু এটা কেটে নিলাম। এবার চুলায় একটা প্যানে বেশ খানিকটা পরিমাণ পানি ফুটিয়ে নিয়ে তার মধ্যে পালং শাক দিয়ে শুধুমাত্র এক মিনিট রান্না করে নিয়েছি। এই পালং শাকটা যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসে, এটা কিন্তু ফোটাতে হবে না, এতে করে কিন্তু সবুজ রংটা আর থাকবে না, নষ্ট হয়ে যাবে। তাই পালং শাকটা এক মিনিটের বেশি কোনোভাবেই রান্না করবেন না। এবার তো পানি ঝরিয়ে পালং শাকটা তুলে নিয়ে তারপর ঠান্ডা হতে দেব। এবার একটা ব্লেন্ডার জারে পালং শাকটা দিয়ে দেবো, সাথে দিয়ে দেবো বড় একটা টমেটো কেটে, সেই সাথে দিয়ে দেবো দুইটা পেঁয়াজ কুচি, আরও দিয়ে দেবো তিনটা কাঁচামরিচ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে বেশ ভালোভাবে এটা আমি ব্লেন্ড করে নেব। আপনি চাইলে এটা শিলপাটায়ও করে নিতে পারেন। আর আমি সবসময় একটা কথা বলি, ব্লেন্ডার জারে যদি আপনি গরম কিছু দিয়ে ব্লেন্ড করেন তাহলে অনেক সময় মটরটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তাই যখনই গরম কোনো কিছু ব্লেন্ড করবেন তখন তো এটা খুব ভালোভাবে ঠান্ডা করে তারপর ব্লেন্ড করবেন। এই তো দেখতেই পেলেন চুলায় মাছ দিয়ে বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ শুকনো মরিচ বাটা, তার সাথে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন ধনে জিরা বাটা। আচ্ছা, এখানে কিন্তু শুকনো মরিচটা আমার আগেই ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, তাই কিন্তু এরকম দেখাচ্ছে। পাঁচ ছয় মিনিট সুন্দর করে কষিয়ে নিয়ে এবার আগে থেকে ব্লেন্ড করে রাখা পালং শাক দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে, সেই সাথে হলুদ গুঁড়া, আরও দিয়েছি স্বাদমতো লবণ। এবার বেশ ভালোভাবে পাঁচ ছয় মিনিট সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে ভেজে রাখা মাছ, সাথে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ ব্লেন্ডার জার ধুয়ে পানি। তারপর তো ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব। আর হ্যাঁ, এই কাজটা কিন্তু খুব সাবধানে করবেন, কারণ যখন এটা আপনি কষাতে যাবেন বা রান্নাটা শেষ করবেন তখন এই যে যে পালং শাকের গ্রেভিটা আছে এটা কিন্তু খুব ছিটকায়। তাই চুলার আঁচ মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটা কিন্তু সাবধানে রান্নাটা করে নেবেন। মাছটা দিয়ে বেশ খানিকটা সময় রান্না করে নিয়েছি। এই তো ঝোলটা কমে যখন তেলটা উপরে উঠে আসবে ঠিক তখনই এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠ পরিমাণ ধনেপাতা কুচি, আর চুলাটা বন্ধ করে দিয়ে দেবো হচ্ছে এক ফালি লেবুর রস। এতে করে খেতে অসম্ভব ভালো লাগে। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কি পরিমাণ লোভনীয় দেখাচ্ছে। আর শীত আসলেই এই ভর্তাটা যখনই বানাই তখন তো প্লেটে ভাত বেশি করে নিয়ে খেতে বসি।
এটা খেতে এত মজা হয়, এটা শুধু আমিই না, বাসার সবাইও অনেক পছন্দ করে খায়। অসম্ভব মজার একটা ভর্তা। আর বিশ্বাস করেন, এখন এই ভিডিওটা দেখে আবারও এই ভর্তাটা দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে। এটা এত মজার একটা ভর্তা, তাই পুরো রেসিপি দেখতে থাকেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন, যখন এই রেসিপিটি করতে যাবেন তখন তো টুক করে একটু দেখে নিতে পারবেন। এখানে আজকের ভর্তার জন্য আমি আধা কাপ মুসুর ডাল বেশ ভালোভাবে ধুয়ে তারপর তো পানি দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর এখন এই ভর্তার সাথে দিয়ে দেবো বেশ কয়েকটা ফুলকপির ফুল। আর এই যে তিন চারটা ফুলকপির ফুল কেটে নিচ্ছি, সেই সাথে নিয়ে নেব একটা মিডিয়াম সাইজের আলু আর একটা মিডিয়াম সাইজের টমেটো। তার সাথে নিয়েছি দুইটা পেঁয়াজ খুব ভালোভাবে ছিলে এবার টমেটোটা চারখণ্ড করে কেটে নিব। তার সাথে আলুটাও একটু পাতলা পাতলা করে কেটে নিব। এই ভর্তাটা যখন তৈরি করবেন তখন তো একটু বেশি করে তৈরি করবেন, তা না হলে কিন্তু আপনিই ভাগে পাবেন না। তো দেখতেই পাচ্ছেন আলুটা তো আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, এই যে ঠিক এরকম করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলোও একটু কেটে নেব, একটু পাতলা পাতলা করে পেঁয়াজটা কেটে নেব। এই তো সব কিছু তো গুছিয়ে নিয়েছি। আর এদিকে ডালটাও কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। এবার তো চুলায় একটা প্যানে ডালগুলো দিয়ে দেব, তার সাথে দিয়ে দেব টমেটো, সেই সাথে দিয়ে দেব ওই যে ফুলকপি, আর দিয়ে দেব আলু, সাথে দিয়ে দেবো স্বাদমতো লবণ, আরও দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এবার তো খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে তারপর তো ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে রান্না করে নেব, যেন সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার চুলায় অন্য একটা প্যানে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, তাতে চার পাঁচটা শুকনো মরিচ দিয়ে একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। তো এই তো শুকনো মরিচ তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ওই যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটুখানি নেড়ে মিশিয়ে দিয়ে সাথে দিয়ে দেব পাঁচ ছয়টা রসুনের কলি। আর তারপরে তো চুলার আঁচ মিডিয়াম রেখে খুব সুন্দর করে সব কিছু ভেজে নেব, যেন রসুনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই তো বেশ খানিকটা সময় ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন রসুন তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটা নামিয়ে অন্য একটা পাত্রে রেখে দিব। আর এদিকে ডালের পানি তো শুকিয়ে গেছে, এবার তো খুব ভালোভাবে নেড়ে ডালটা একদম শুকনো শুকনো করে নেব। আর নিশ্চয় দেখেই বুঝতে পারছেন টমেটো, ফুলকপি, আলুও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন তো এটা নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে ভর্তাটা তৈরি করার জন্য একটা বড় পাত্রে নিয়ে নিলাম শুকনো মরিচ আর স্বাদমতো লবণ। খুব ভালোভাবে শুকনো মরিচটা ভেঙে নিয়ে সাথে দিয়ে দেবো ওই যে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর রসুন। তারপর তো হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে পেঁয়াজ রসুনটা আমি ভর্তা করে নেব। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন রসুনটা কি পরিমাণ নরম হয়ে গেছে।
আর এই পর্যায়ে দিয়ে দেব কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ। আমার কাছে কাঁচা মরিচ কাঁচা পেঁয়াজ দিয়ে একটু ভর্তাটা করলে খেতে তো অনেক ভালো লাগে। আপনাদেরও বলবো এভাবে একবার হলেও ভর্তা তৈরি করে খেয়ে দেখেন, আশা করি ভালো লাগবে। এবার তো সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়ে দিয়ে দিলাম এক মুঠ ভর্তি করে দেশি ধনেপাতা কুচি। আর এই ভর্তাটাই আমার কাছে তো ধনেপাতা দিলে খেতে অপূর্ব স্বাদ হয়। আর ভর্তাটা শেষে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ খাঁটি সরিষার তেল। এতে করে এই যে যে ঝাঁঝালো একটা ফ্লেভার পাবেন, তখন দেখবেন ভাত খাওয়ার চাহিদাটা বেড়ে যাবে দ্বিগুণে। আর এটা অসম্ভব মজার হয়। ভর্তাটা তৈরি করার পরে তো সাথে সাথে গরম ভাত নিয়ে বসে পড়েছি। শীত আসলেই আমার বাসার ছোট থেকে বড় সবার আবদার থাকে মাঝে মধ্যেই এই ভর্তাটা তৈরি করার জন্য। আজ খেতে খেতে চলে যাচ্ছি, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।